নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। সন্ধ্যার একটা দারুণ স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি, পিঠে, তালের পিঠে। আপনারা খুব সহজেই কিন্তু ঘরের যা আছে সেই উপকরণ দিয়েই বানাতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি ভাজা পুলি পিঠে বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি। আমি বোলের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নেব। এখন দিয়ে দেবো তালের পিউরি। তালের পিউরিটা দিয়ে কিন্তু আমি ময়দাটাকে সুন্দর করে একটু শক্ত করে মেখে নেব। তালের পিউরি দিয়েই কিন্তু ময়দাটাকে মাখবো, আমি কোনো জল অ্যাড করব না। দিয়ে দেবো সামান্য নুন। আমি পিউরিটা দিয়ে ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। ময়দাটা কিন্তু একটু শক্ত করেই মাখবো। আমি ময়দাটা মাখতে মাখতেই কিছুটা চিনি দিয়ে দেবো। চিনিটা আগের থেকেই দিলে ভালো হতো, দেইনি, তার জন্য আমি এখন দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সুন্দর করে মেখে নেব ময়দাটাকে। দেখুন বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি ময়দাটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। চলুন বন্ধুরা, আমি ততক্ষণ নারকেলের পুরটা বানিয়ে নিই। আমি এটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার ভিতরে দিয়ে দেবো আমি কিছুটা কুড়িয়ে রাখা নারকেল। আমি নারকেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি। আপনারা মিষ্টিটা যতটা পছন্দ করেন ততটাই দেবেন। দিয়ে দেবো সামান্য একটু দুধ। খুব বেশি দুধ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, সামান্য একটু দিলেই হবে। আমি কিছুক্ষণ রান্না করে নেব 1-2 মিনিট। এখন দিয়ে দেবো ছোট এক বাটির গুঁড়ো দুধ। দেখুন বন্ধুরা, আমার নারকেলের পুরটা কিন্তু হয়ে গেছে। খুব বেশি কিন্তু রান্না করার কোনো দরকার নেই, 1-2 মিনিট রান্না করলে কিন্তু হয়ে যায়। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। পুরটাকে একটা পাত্রে তুলে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। দেখুন বন্ধু, ময়দাটা দিয়ে কিন্তু দেখুন চিনিগুলো কিন্তু গলে গেছে। আমি একটু আরও মেখে নেব। ওপর থেকে সামান্য একটু ময়দা দিয়ে আমি আবার টাইট করে মেখে দেব। চিনিটা যেহেতু গলে গেছে তার জন্য একটু নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে শক্ত করে। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট একটা লেচি কেটে নেব, নিয়ে আটা দিয়ে এটাকে একটু বেলে নেব। লেচিটাকে লুচির মতন ছোট করে একটু বেলে নেব। আমি ছোট্ট করে দেখুন বেলে নিয়েছি। এখন যে নারকেলের পুরটা রেখেছিলাম, নারকেলের পুরটা দিয়ে দেবো। দিয়ে আমি মুখটাকে সিল করে দেবো। আপনারা যে কোনো শেপ দিয়ে কিন্তু বানাতে পারেন। আমি একটু পুলি পিঠের মতন একটু শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে একটু ডিজাইন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি।
এভাবেই কিন্তু আমি সব পিঠেগুলোকে বানিয়ে নেব। আমি আপনাদের বোঝার জন্য আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একটা বেলে নিয়েছি, দিয়ে দেবো নারকেলের পুর, দিয়ে দুই মুখ এক জায়গায় করে সামান্য একটু ময়দা হাতে লাগাতে হবে, নয়তো ডিজাইনটা কিন্তু পারবেন না। এইভাবে এইভাবে দেখুন, এইভাবেই পুরো সিল করে নেবো মুখটাকে। একটা পিঠের শেপ দেবো, পুলি পিঠে আমরা যেভাবে বানাই সেম সেইভাবেই। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পুলি পিঠেগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। চলুন তাহলে ভেজে নিই। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে পিঠেগুলো দিয়ে দেবো। তেলে সুন্দর করে ভেজে নেব। এক পিঠ হালকা ব্রাউন হয়ে গেছে, আমি একটু নেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমার পুলি পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ডিপ ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি বাকিগুলো সব এইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমার তিনবারেই কিন্তু সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার পুলি পিঠেগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। তালের পুলি পিঠে আপনারা সন্ধ্যার টিফিনে কিন্তু বানাতে পারেন, খুবই মুখরোচি, খেতেও কিন্তু খুবই ভালো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।